আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনো ডাইনোসর নয়, বরং এখনও বেঁচে আছে? আপনি কি জানেন নীল তিমির হৃদয় এত বড় যে একটি মানুষ তার ধমনীর ভেতর দিয়ে হাঁটতে পারবে? কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই প্রাণী এত বিশাল? নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য হতে পারে প্রায় 100 ফুট আর ওজন প্রায় 200 টন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এত বড় হওয়ার প্রয়োজনই বা কি? এর রহস্য লুকিয়ে আছে সমুদ্রের গভীরে এবং প্রকৃতির বিবর্তনের ইতিহাসে। প্রথমত, নীলতিমি একটি সামুদ্রিক প্রাণী। সমুদ্রের বিশাল জলের ভর তাকে সহজেই ভেসে থাকতে সাহায্য করে। স্থলভাগে এত বড় প্রাণী হলে নিজের ওজনেই হাড় ভেঙে যেত, কিন্তু সমুদ্রের ভাসমানতা তাকে এই বিশাল আকার ধারণ করতে সুযোগ দিয়েছে। দ্বিতীয়ত, খাবার। নীলতিমির প্রধান খাদ্য হল ক্ষুদ্র ক্রিল। প্রতিদিন একটি নীলতিমি প্রায় 4 টন ক্রিল খায়। তাহলে এত বড় আকার তাকে সাহায্য করে একসাথে অসংখ্য ক্রিল গিলতে, বিশাল মুখ দিয়ে কোটি কোটি ছোট প্রাণীকে ফিল্টার করতে। তৃতীয়ত, আকার মানে শক্তি। সমুদ্রের হিম শীতল পানিতে বেঁচে থাকার জন্য বিশাল শরীর এক ধরনের ইনসুলেশন তৈরি করে। বড় দেহে ফ্যাটের স্তর বা ব্লাবার জমে থাকে, যা তাকে বরফ ঠান্ডা পানিতেও উষ্ণ রাখে। নীলতিমির হৃদয় একটি ছোট গাড়ির সমান বড়। তার জিহ্বার ওজন একটি হাতির ওজনের সমান, আর তার ডাক বা শব্দ সমুদ্রের ভেতর সবচেয়ে জোরে ছড়ায়, এমনকি কয়েকশো কিলোমিটার দূর থেকেও আরেকটি তিমি শুনতে পায়। কিন্তু প্রশ্ন হচ্ছে ভাই, প্রশ্ন এখানে শেষ নয়। নীল তিমি এত বড় হলেও আজ তারা বিলুপ্তির পথে কেন? মানুষের লোভ আর শিকার কিভাবে এই বিশাল প্রাণীকে ধ্বংসের মুখে নিয়ে গেল? একসময় নীল তিমি ছিল হাজার হাজার, কিন্তু মানুষের লোভ তাদের প্রায় ধ্বংস করে দেয়। 1800 শতক থেকে শুরু হয় তিমি শিকার বা ওয়েলিং। তাদের শরীর থেকে তেল, চর্বি, হাড় আর মাংস সংগ্রহ করা হতো। তিমির চর্বি থেকে তৈরি হতো সাবান, তেল, এমনকি মোমবাতিও। বিংশ শতকের মাঝামাঝি সময় এই শিকার এত বেড়ে যায় যে নীল তিমির সংখ্যা প্রায় 90% কমে যায়। ভাবুন তো, যে প্রাণী পৃথিবীর সবচেয়ে বড়, তার কাছেও পৌঁছে গেছে মানুষ শোষণের হাত নিয়ে। আজকের দিনে নীলতিমি সরাসরি শিকারীর শিকার না হলেও তারা অনেক বিপদে রয়েছে। জাহাজের ধাক্কা বা শিপ স্ট্রাইক। বিশাল সমুদ্র জাহাজ চলাচলের সময় নীলতিমি প্রায়ই আঘাতপ্রাপ্ত হয়। শব্দ দূষণ বা নয়েজ পলিউশন। সমুদ্রের নিচে মানুষের তৈরি শব্দ তিমির যোগাযোগের ক্ষমতাকে নষ্ট করছে। তাদের ডাক আরেক তিমির কাছে পৌঁছাতে পারছে না। জলবায়ু পরিবর্তন। বরফ গলছে, সমুদ্র উষ্ণ হচ্ছে, আর এতে কমে যাচ্ছে তাদের প্রধান খাদ্য ক্রিল। প্লাস্টিক দূষণ। সমুদ্রের ভাসমান প্লাস্টিক কখনো কখনো তাদের শ্বাস প্রশ্বাসে বা খাবারে চলে যাচ্ছে। আজ নীল তিমিকে রক্ষা করা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে। ইন্টারন্যাশনাল ওয়েলিং কমিশন তিমি শিকার নিষিদ্ধ করেছে। বিভিন্ন সংস্থা কাজ করছে সমুদ্রের শব্দ দূষণ কমাতে, জাহাজ চলাচল নিয়ন্ত্রণে আনতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীকে আমরা কি রক্ষা করতে পারব, নাকি মানুষের লোভ তাদের ইতিহাসের পাতায় পরিণত করবে?
নীলতিমি যদিও একা একা সাঁতার কাটে, তবে তারা পুরোপুরি নিঃসঙ্গ নয়। প্রজনন মরশুমে বা খাবার সময় প্রায়ই তাদের ছোট ছোট দলে দেখা যায়। একটি মা নীলতিমি তার বাচ্চাকে জন্ম দেবার পর প্রায় 1 বছর ধরে বুকের দুধ খাওয়ায়। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রতিদিন বাচ্চা প্রায় 200 লিটার দুধ পান করে আর দ্রুত বেড়ে ওঠে। নীলতিমির বাচ্চারা জন্মের সময় প্রায় 25 ফুট লম্বা হয়, ওজন প্রায় 3 টন। ভাবুন তো, মানুষের শিশু যেখানে কয়েক কেজি মাত্র, সেখানে একটি নীলতিমির শিশু কয়েক টনের সমান। নীলতিমির ডাক পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাকৃতিক শব্দ। তাদের আওয়াজ এত দূর পর্যন্ত পৌঁছায় যে হাজার কিলোমিটার দূরের আরেকটি তিমিও তা শুনতে পায়। এই শব্দ শুধু ডাক নয়, এটি আসলে একটি ভাষা, যা দিয়ে তারা খাবার খোঁজে, দিক নির্ধারণ করে এবং সঙ্গীকে খুঁজে পায়। অদ্ভুত ব্যাপার হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী আজও মানুষের সাথে কোনো লড়াই করে না, বরং তারা শান্ত স্বভাবের। ডুবুরিরাও অনেক সময় নীলতিমির পাশে সাঁতার কাটলেও তারা কোনো ক্ষতি করে না। এমনকি জাহাজের পাশে উঠে এসে নিঃশ্বাস ফেলার সময় তারা মানুষকে মুগ্ধ করে দেয়। এই বিশাল প্রাণীকে দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য এক সৃষ্টি। কিন্তু দুঃখের বিষয়, মানুষই সেই সৃষ্টিকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছে। নীলতিমি কখনো এক জায়গায় বেশি দিন থাকে না। তাদের জীবন আসলে এক অন্তহীন ভ্রমণ। গ্রীষ্মকালে তারা চলে যায় মেরু অঞ্চলের ঠান্ডা পানিতে, যেখানে প্রচুর ক্রিল পাওয়া যায়। সেখানে তারা খাবার খেয়ে শরীরে শক্তি সঞ্চয় করে। কিন্তু শীতকালে যখন বরফ জমে যায় আর খাবার কমে আসে, তখন তারা হাজার কিলোমিটার ভ্রমণ করে উষ্ণ সমুদ্রে চলে যায়। সেখানে তারা প্রজনন করে, বাচ্চা জন্ম দেয় এবং অপেক্ষা করে আবার খাবার ভরা উত্তরের পানির। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী প্রত্যেক বছর এমন দীর্ঘ ভ্রমণ করে যা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত বিস্তৃত। নীলতিমি শুধু বড় প্রাণী নয়, তারা আসলে সমুদ্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের খাবার খাবার প্রক্রিয়াই সমুদ্রের ভারসাম্য রক্ষা করে। তিমির মলমূত্র বা ওয়েলপুপ সমুদ্রে এক ধরনের সার হিসাবে কাজ করে, যা ছোট ছোট প্রাণী ফাইটোপ্ল্যাঙ্কটন জন্মাতে সাহায্য করে। আর এই প্ল্যাঙ্কটনই আবার পৃথিবীর অক্সিজেনের প্রায় 50% উৎপাদন করে। মানে দাঁড়াচ্ছে, নীল তিমি না থাকলে শুধু সমুদ্র নয়, পুরো পৃথিবীর প্রাণের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কখনো কখনো নীলতিমি সমুদ্রের উপরে উঠে এসে বিশাল ঢেউ উঠাতে থাকে। একে বলে ব্রিচিং। কেউ বলে এটা খেলার জন্য, কেউ বলে পরজীবী ঝাড়া ফেলার জন্য। যাই হোক না কেন, সেই দৃশ্য এতটাই মহিমান্বিত যে মানুষ একে জীবনের সেরা মুহূর্ত বলে মনে করে। বিজ্ঞানীরা নীলতিমিকে শুধু একটি প্রাণী হিসাবে দেখেন না, বরং একে পৃথিবীর ইকোসিস্টেমের ইঞ্জিন বলেন। তাদের প্রতিটি চলাফেরা, খাবার গ্রহণ, এমনকি নিঃশ্বাস পর্যন্ত সমুদ্রের পরিবেশকে প্রভাবিত করে। যখন একটি নীলতিমি গভীর থেকে ওপরে উঠে আসে, তখন সে অক্সিজেন গ্রহণ করে এবং আবার গভীরে ডুবে যায়। এই ওঠানামার মাধ্যমে সমুদ্রের ভিতরের পুষ্টি উপাদান ওপরের স্তরে ছড়িয়ে পড়ে, যা অন্য প্রাণীদের বেঁচে থাকার সুযোগ দেয়। তাদের মৃত্যু হলেও শরীর হঠাৎ করে সমুদ্রতলের গভীরে ডুবে যায়। একে বলা হয় ওয়েল ফল। এমন একটি মৃতদেহ বছরের পর বছর ধরে হাজার হাজার সামুদ্রিক প্রাণীর খাবারের যোগান দেয়। মানে জীবনে কিংবা মৃত্যুতেও নীলতিমি প্রকৃতিকে কিছু না কিছু দিয়ে যায়। নীলতিমি আমাদের শেখায় অস্তিত্বের বিনয়। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হওয়া সত্ত্বেও তারা শান্তিপ্রিয়, আক্রমণাত্মক নয়, কারো ক্ষতি করে না, বরং তারা প্রতিটি প্রাণীর জন্য জীবনধারণের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।
অন্যদিকে মানুষ, যারা এত ছোট, তারা লোভের কারণেই বিশাল প্রাণীকে প্রায় ধ্বংসের মুখে নিয়ে গেছে। এখানেই বড় শিক্ষা লুকিয়ে আছে। প্রকৃতির সাথে যুদ্ধ নয়, বরং প্রকৃতির সাথে সহাবস্থানই মানুষের চরিত্র শক্তি। আজ নীল তিমিকে রক্ষা করা মানে শুধু একটি প্রাণীকে বাঁচানো নয়, বরং সমুদ্রের পরিবেশ আর মানুষের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। যদি নীল তিমি হারিয়ে যায়, তাহলে সমুদ্রের খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে। ফাইটোপ্ল্যাঙ্কটন কমে গেলে পৃথিবীর অক্সিজেনও কমে যাবে। অর্থাৎ নীল তিমিকে রক্ষা করা মানে আমাদের সন্তানের জন্য একটি সুস্থ পৃথিবী রেখে যাওয়া। আপনি কি মনে করেন, মানুষ একদিন নীল তিমিকে পুরোপুরি রক্ষা করতে পারবে, নাকি আমাদের লোভের কারণে এই বিশাল প্রাণী শুধু ইতিহাসের পাতায় থাকবে? নীল তিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নয়, এটি আমাদের প্রকৃতির এক নীরব রক্ষক। তাদের অস্তিত্ব সমুদ্রের ভারসাম্য বজায় রাখে, আমাদের জন্য অক্সিজেন তৈরি করে এবং পুরো পৃথিবীর জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষই এই অসাধারণ প্রাণীটিকে বিলুপ্তির দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। তাদের হারিয়ে ফেলা মানে শুধু একটি প্রাণীর মৃত্যু নয়, বরং আমাদের নিজেদের ভবিষ্যৎ ধ্বংস করে ফেলা। যদি আপনি সত্যিই প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে নীল তিমিকে বাঁচানোর আওয়াজ তুলুন, সমুদ্র দূষণ রোধে এগিয়ে আসুন, সচেতনতা ছড়িয়ে দিন, কারণ প্রতিটি মানুষের ছোট্ট উদ্যোগই বড় পরিবর্তন আনতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক ক্লিকই আমাদের আরও দুর্দান্ত ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে।